হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব চাইনিজ ভাষায় কিভাবে সহজে কোশ্চেন করা যায়। এখানে আমি ইংলিশ স্ট্রাকচারটাও লিখে রেখেছি যাতে হচ্ছে বুঝতে সহজ হয় যে ইংলিশ আর চাইনিজের মধ্যে ডিফারেন্সটা কোথায়। দেখেন, চাইনিজ ইংলিশে যখন আমরা কোশ্চেন করি, যখন আমাদের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয়, আমাদের ভার্বের শেষে এস বা ইএস অথবা আইইএস যুক্ত করতে হয়। বাট চাইনিজে এমন কোনো ঝামেলা নাই। আপনি একটা ভার্ব শিখছেন, এই ভার্বটাই সব জায়গায় ইউজ করতে পারবেন, কোনো পরিবর্তন নাই। সো ইংলিশে যখন আমরা do use করে কোনো একটা কোশ্চেন করি, for example do you play, আপনি কি খেলবেন? Do you think, আপনি কি চিন্তা করেছেন? Do you call, আপনি কি কল করেছেন? উত্তরের সময় আমরা কি বলি? ইয়েস I do, অথবা ইয়েস বললেও হয়। আবার আমরা সেন্টেন্সটা আর একটু বড় করতে পারি, yes I do, no I don't. So চাইনিজে আমরা কিভাবে ইয়েস নো কোশ্চেনগুলা করতে পারি? Yes no question, for example নি ওয়ান মা, আপনি কি খেলবেন? শুধু শি বললে ইয়েস আমি খেলবো। নি ওয়ান মা শি, নি ওয়ান মা, উত্তরে কি বলবেন আপনি? আপনি যদি খেলেন শি. যদি আপনি কমপ্লিট সেন্টেন্স বলতে চান আপনি বলতে পারেন ওয়া ওয়ান, নি ওয়ান মা ওয়া ওয়ান she ওয়া ওয়ান। যদি আপনি না খেলেন তাহলে আপনি কি বলবেন? পু ওয়া পু ওয়ান, আমি খেলবো না। ইংলিশে যেমন হচ্ছে আমরা কোশ্চেন করলে বলি ইয়েস I do, but আমার ভার্ব কিন্তু হচ্ছে ডু না। For example do you ask, আপনি কি কোশ্চেন করেছেন? উত্তরে কি বলি? Yes I do. চাইনিজও exactly same. দেখেন এটা ডু এর মতো কাজ করে। ওয়াজো ওয়াজো আমি করি, ওয়াপুজো আমি করি না। সো নর্মালি আমাদের এগুলা লাগে না, আমরা শুধু ইউজ করবো এগুলা। হ্যাঁ, শি পু ইয়েস নো, অথবা আপনারা বলবেন subject plus verb. For example, আমি যদি আপনাকে কোশ্চেন করি নি হুইদা মা, আপনি কি অ্যান্সার দিয়েছেন? আপনি বলবেন ওয়া হুইদা, আমি অ্যান্সার দিয়েছি, অথবা ওয়া পো হুইদা, আমি অ্যান্সার দিইনি। নর্মালি আমরা এইটাই বেশি ইউজ করি, এটাও ইউজ করা হয় শি পো, শি পো, অ্যান্ড then ওয়া প্লাস ভার্ব, ওয়া দেন হচ্ছে পু, দেন হচ্ছে ভার্ব। এখানে সাবজেক্টগুলো চেঞ্জ হতে পারে, থা দেন হচ্ছে সাবজেক্ট, এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, অনেকগুলো সাবজেক্ট এখানে বসতে পারে। এটা জাস্ট একটা সেন্টেন্স স্ট্রাকচার আপনারা বোঝার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইয়েস নো কোশ্চেনগুলোর অ্যান্সার কিভাবে দিতে হয়। শি পু দেন ওয়া প্লাস সাবজেক্ট, ওয়া দেন পু প্লাস সাবজেক্ট। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।